আপনারা চোখ কান খোলা রাখবেন, কোনো অবস্থাতে এই সমন্বয়ক নামধারী এনসিপি নেতা কর্মীরা যেন কোনোভাবে বাংলাদেশের নির্বাচন বিলম্বিত করতে না পারে, সেই দিকে দৃষ্টি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। জাতীয়তাবাদী প্রজন্ম দলের সম্মানিত সভাপতি, ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আজকের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রজন্ম দল কর্তৃক আয়োজিত জাতীয় সংসদ নির্বাচন দ্রুততম সময়ের ভিতরে দেওয়ার দাবি এবং বিগত কয়েকদিন পূর্বে যে নির্বাচন কমিশনের অধীনে এখন পর্যন্ত একটা নির্বাচন হওয়া তো দূরের কথা, তারিখও নির্ধারণ হয়নি, সেই নির্বাচন কমিশনকে বিতর্কিত ও সেই নির্বাচন কমিশন পুনর্গঠন করার দাবিতে নতুন যে দল গঠিত হয়েছে, তাদের দল এখনো রেজিস্ট্রেশন পায়নি, নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত হয়নি, তারা একটা বিক্ষোভ মিছিল করেছে, যেটি সারা বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এসেছে। যেখানে নির্বাচনের তারিখই ঘোষণা হয়নি, তাহলে সেই নির্বাচন কমিশন কিভাবে বিতর্কিত হলো? আর বর্তমান তো ক্ষমতায় আছে তারা, যারা এই মিছিল নিয়ে গিয়ে নির্বাচন ঘেরাও করলেন, তাদের অনেকেই সরকারে আছে। এদের উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্যটা নির্বাচন বিলম্বিত করা, নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। একটা পর্যায়ে গিয়ে বলবে নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হতে পারে না।
এমনিতে বিভিন্ন ভাবে তারা নির্বাচন যেন না হয় সে সমস্ত বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য তারা দিয়ে আসছে। বিএনপি কার্যালয় কিভাবে হল নির্বাচন কমিশন অফিস আমরা বুঝলাম না। আমাদের তো কোনো দলের কোনো লোক তো সেখানে নেই, সরকার তো নেই, সরকার তো গঠন করে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন তো আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্বাচিত হয়নি। এই কমিশন গঠন হয়েছে বর্তমান যারা ক্ষমতা আছেন তাদের দ্বারা, এবং তারা এদেরই কাছের লোক, এবং অনেকে মনে করে যে তারাই সরকারি সংগঠন। অনেকে প্রশ্ন করেছেন, কারণ বিগত কয়েকদিনের যে ঘটনা, অনেক দিন পর আবার বাংলাদেশের মানুষের সামনে সেই কালো মেঘ আবির্ভূত হয়েছিল। রাতের বেলা ঘুম আসতো না, কারণ কখন কি হয়ে যায়। যেভাবে আমরা চারিদিকে শুনতে পেলাম আমাদের প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন, এটা কি ছেলে খেলা? মামার বাড়িতে গেলাম, মামি ভালো করে খেতে দিল না, রাগ করে বাবার বাড়ি চলে গেলাম। এটা কি তাই? এই দেশে প্রায় 2000 শহীদ রক্তের বিনিময়ে হাজার হাজার আহত যারা এখনো প্রতিদিন হাসপাতালে শহীদদের তালিকা বড় করছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদেরকে ফেলে কোথায় যাবেন, কেন যাবেন, কোন কারণে যাবেন, জাতি সেটা জানতে চেয়েছিল। দীর্ঘদিন ধরে বিএনপির মতো সংগঠন এই অবস্থার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে কিছু আলাপ আলোচনা করার জন্য বারবার সময় চেয়েছিলেন, সময় দেওয়া হয়নি। আরো দু একটা দলও চেয়েছিলেন, সময় না দেওয়া হঠাৎ করে এনসিপির একজন গিয়ে বললেন যে আরো পদত্যাগ করতে পারবেন না। আমরা তো জানি না পদত্যাগ করতে যাচ্ছেন, হঠাৎ করে আবিষ্কার হলো। তারপরে কি দেখতে পেলাম? মার্চ ফর শাহবাগ। কেন? বর্তমান প্রধান উপদেষ্টাকে 5 বছরের জন্য ক্ষমতা রাখতে হবে। সেই সাথে বিভিন্ন দল আবদার নিয়ে আসে 5 বছর না 10 বছর, কেউ কেউ বলার চেষ্টা করেছে আরো বেশি দিন। এটা কোন দেশ? এই দেশের জন্য যে আন্দোলন করেছিলাম 69, 68, এই দেশের জন্য 71 সালে যুদ্ধে গিয়েছিলাম, এই দেশের গণতন্ত্র পরিষ্কার করার জন্য বারবার টার্গেট পিস চলেছিলাম, 90 সালের পতন ঘটিয়েছিলাম। এই দেশের জন্য নির্বাচন হবে না, দীর্ঘদিন নির্বাচন ছাড়া দেশ পৃথিবীতে চলে, একটা থেকে উদাহরণ দেখান তো।
পৃথিবীর উন্নত অন্য দেশ যতগুলি আছে, কোন দেশে 4 বছর পর, কোন দেশে 5 বছর পর নির্বাচন হয়। রাশিয়ার মতো দেশ, সমাজতান্ত্রিক দেশ, সেখানে প্রায় একদলীয় শাসন ব্যবস্থা, সেখানেও নির্বাচন 4 বছর পর পর। কোন পাল্লা করলাম, অনেক সিনিয়র নেতারা, অনেক সিনিয়র বুদ্ধিজীবীরা, অনেক সিনিয়র সাংবাদিক, অনেক আমলা, অনেক সরকারি আমলা, অনেক বেসরকারি আমলা, যারা একসময় বিগত সরকারকে বলতো কোনো দরকার নাই, আওয়ামী লীগ একা নির্বাচন করে যথেষ্ট, যেদিকে তাকানো যায় সেদিকে তাকানো যায় আওয়ামী লীগ, আকাশের দিকে তাকালে আওয়ামী লীগ, মাটির দিকে তাকালে আওয়ামী লীগ, ডানে তাকালে আওয়ামী লীগ, বামে তাকালে আওয়ামী লীগ, বাথরুমের দরজার সামনে আওয়ামী লীগ, কবরখানায় আওয়ামী লীগ, মসজিদ কমিটি আওয়ামী লীগ, সব জায়গায় আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া কিছু নেই, কোনো দরকার নাই, আওয়ামী লীগ একা নির্বাচন করলে সেই সরকার টিকে থাকবে। আমি কিন্তু বারবার বলতাম, আওয়ামী লীগকে সাবধান করেছিলাম 24 সাল নির্বাচনের পূর্বে। প্রথমে বলেছিলাম নির্বাচন করতে পারবেন না, তারপরে বলেছিলাম নির্বাচন যদি করেন কোনদিন আওয়ামী লীগকে এই দেশের রাজনীতি থেকে দূরে সরে যেতে হবে। আর নির্বাচন যদি সবাইকে নিয়ে করেন তাহলে বিএনপি যে জোট সেই দল রাষ্ট্রীয় ক্ষমতা যাবে, আপনার দুর্বল থাকবেন, ভবিষ্যতে আপনাদের ক্ষমতা করার সুযোগ থাকবে। তাহলে আওয়ামী লীগের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আমাদের কথা আমি তো বারবার বলতাম শুনেনি, আজকে পর্যন্ত তাই হয়েছে। যদি 24 সালে সব দলকে মিলে সব দলকে সঙ্গে নির্বাচন করতো, তাহলে দুই দল থাকলেও দেশ থেকে পালিয়ে যেতে হতো না। উনি কাদের কথা শুনেছেন? এই সব ব্যবসায়ীদের যারা বলতো আমরা অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এমনকি মরণের পরেও সাথে যাবো। কই কই গেছে? তারাই কিন্তু আবার বুঝাচ্ছে, তারা আবার কিন্তু এই সরকারকে বোঝাচ্ছে আমরা আপনাদের সাথে আছি, এই দেশের মানুষ আপনাদেরকে চায়, আজীবন ক্ষমতা দেখতে চায়। আমি সরকারকে বলবো অবশ্যই তাদের কথা আপনারা শুনবেন না, কারণ তাদের কথা শুনে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের কথা শুনে যদি আপনারা নির্বাচন বিলম্বিত করে নির্বাচন দিতে না চান, আপনাদের পরিণতি তার চেয়েও ভয়াবহ হবে। এটা পরিষ্কার কথা। কতদিন চলবে একটা দেশ? এটা আমার ভাই এখানে মুজাম্মেল বক্তব্য বললেন, আমার ভাই রবিউল ইসলাম জামান উনি সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন, সিরাজি বক্তব্য দিয়েছেন, আলমগীর বক্তব্য দিয়ে চলে গিয়েছেন। একই কথা তো সবারই, যে আমরা তো বলতে চাচ্ছি না, আমরা তো বলছি না আমরা বিএনপি ক্ষমতায় যাবো, একটা নির্বাচন চাবো, এটাই তো স্বাভাবিক। নির্বাচন যারা চায় না, তাই তাদের সেই কথাটাই অস্বাভাবিক। তারা চায় না, যারা অনেক দলই আছে কাউকে ছোট করতে চায় না, যারা এ পর্যন্ত জাতীয় সংসদে একটি আসনও কোনোদিন পাননি, এবং নতুন দল রেজিস্ট্রেশন হয়নি, আরো 25টি দল আত্মপ্রকাশ করে জন্ম হয়েছে। আরে মানুষের একটা বাচ্চা হলে তার 9-10 মাস সময় লাগে একটা বাচ্চা হতে। এই 10 মাসে 25টা বাচ্চা হয়েছে, অর্থাৎ 25টা রাজনৈতিক দল এখানে সরকার তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে। বলেন তো, আইন নেই, কারণ কেন, এগুলো কেন? এসব দলগুলোকে একত্রিত করে যখন নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তখন এইসব দল গিয়ে শাহবাগে বলবে নির্বাচন চাই না, নির্বাচন দিয়ে কিচ্ছু হয় না, বিগত সরকার তো নির্বাচন করেছিল। আরে বিগত সরকার তো একতরফাভাবে নির্বাচন করেছিল, ক্ষমতা থেকে নির্বাচন করেছিল, এমপি মন্ত্রী থেকে নির্বাচন করেছিল, সেই কারণেই দেশে কিছু হয় নাই। যদি 5 বছর পর পর সরকার ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন ফিরে আসে, এখন আমাদের সংবিধানে আছে ঠিকই, আওয়ামী লীগ জোর করে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে থাকা সত্ত্বেও তারা দুটি নির্বাচন করেছিল, যে নির্বাচনটা ছিল অবৈধ, দুটি না তিনটি নির্বাচন করেছিল, অবৈধ ছিল। আমরা দেখেছি, আমরা ইসলামী সমাজবাদে বিশ্বাস করি, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে গেলে স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত না হওয়ার পর্যন্ত অন্য কারোর সঙ্গে বিয়ে বসা যাবে না। বিয়ে বসলে সেটা অবৈধ, সন্তান হলে সেটাই অবৈধ। তো ঠিক বিগত সরকার তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে থাকা সত্ত্বেও গায়ের জোরে সংসদে পাশ করে তারা একতরফা নির্বাচন করেছিল। এবার তো সেই নির্বাচন হবে না। আমাদের দল এবং জোট, আমাদের দল 28 দফা, পরবর্তী সময় দল সব দলগুলো মিলে 31 দফা আমরা প্রণয়ন করেছি। আমরা জয়লাভ করলে আগামী দিনে দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা করে, কোনো ফ্যাসিস্টের জন্ম হতে না পারে, সেই কারণে একটি দফার মধ্যে আছে, পরপর দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রাখা হবে। 5 বছর পর পর সংসদ ভেঙে যাবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। তাহলে কেউ ক্ষমতায় গিয়ে জনগণের সাথে প্রতারণা করতে পারবে না, জনগণের স্বার্থের বাইরে যেতে পারবে না, কারণ 5 বছর পর পর ক্ষমতা ছেড়ে নির্বাচন করতে হবে। আর এই দেশের বিচারপতিরা যে অন্যায় করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছে, পৃথিবীর কোনো আদালত এক সেকেন্ডের জন্য সাজা দিল না। অথচ তাকে বেগম খালেদা জিয়া প্রথমে 5-10 বছর, 5 বছর সশ্রম কারাদণ্ড, 10 লক্ষ টাকা জরিমানা, পৃথিবীর সারা আইন জ্ঞানকে অবাক করে দিয়ে উচ্চ আদালত গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজা 5 বছর থেকে বেড়ে 10 বছর হলো। আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমি একটি মানি লন্ডারিং এই মামলা সাজা দিয়েছিল, বিচার হয়েছিল তার বিরুদ্ধে, নিম্ন আদালত সাজা দেয়নি, নির্দোষী খালাস দিয়েছিল, কারণ সেখানে কোনো ঘটনা ঘটেনি। একটা সাপ্লিমেন্টারি কার্ড ব্যবহার করেছে, সে টাকা উনি পরিশোধ করে দেওয়া সত্ত্বেও দিয়েছেন বলেই নিম্ন আদালত তাকে বেকসুর খালাস দিয়েছিল। উচ্চ আদালতে রায় করা, উচ্চ আদালতে আপিল করার পর সেই মামলা সাজা তো হওয়া দূরের কথা, আরো ভর্ৎসনা করা উচিত ছিল এই হাইকোর্টে নিয়ে যাওয়ার জন্য বা আপিল করার জন্য। আমরা কি দেখলাম? তারেক রহমানের 10 বছরের সাজা দিয়ে দেওয়া হলো, 20 কোটি টাকা জরিমানা করা হলো। এই সমস্ত বিচারপতিরা এই কাজগুলি কেন করছে? কারণ তারা আওয়ামী লীগ যারা, সংসদ যারা, তারা নির্বাচিত হতো, অ্যাপয়েন্টমেন্ট হবে তাদের এবং অভিশংসন হলেও সংসদের মাধ্যমে হতে হবে, যে কারণে ভয় পেত। ভয় হওয়া দরকার সরকারকে, এবং অভিশংসন হওয়ার ক্ষেত্রে সরকার যদি করে তাহলে বা তার থাকার কোনো সুযোগ নাই। সেই কারণে আমাদের নেতা, আমাদের দল, আমাদের জোট আপনার এখানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করেছে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই যুগান্তকারী এই সিদ্ধান্ত নিয়েছিলেন। অর্থাৎ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি নিয়োগ হবে এবং তাদের অপসারণ হবে। তাহলে কোনো বিচারপতি একতরফা ভাবে চোখ অন্ধ হয়ে এক চোখ দিয়ে দেখে আর অবিচার করবে না, কারণ তার তো ভয় থাকবে না। কারণ সে বিচারপতি হওয়ার সময় তার যোগ্যতা হলে বিচারপতি হবে এবং তাকে অভিশংসন করার কারো ক্ষমতা নেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ছাড়া, কারণ তারা যে অন্যায় না করে তারাও তাকে অভিশংসন করবেন না। এত সুন্দর একটা ব্যবস্থা আমরা সামনের দিকে করতে চাই। কৃষক থেকে শুরু করে ছাত্রদের বেকার ভাতা, শিল্প কারখানা লুটপাট, ব্যাংক ডাকাতি যে সমস্ত হয়েছে, বিদেশে টাকা পাচার করেছে, সবগুলো বিষয় আমাদের কথা বলা আছে। তাহলে ভয় কিসের? একটা নির্বাচনটা হবে, আপনারা নির্বাচন আসতে চাচ্ছেন না কেন বলেন তো? কেন আসতে চাচ্ছেন না? আপনারা বলেন যে কতদিন লাগবে আপনাদের নির্বাচিত হয়ে আসার জন্য? আপনাদের দলকে সুসংগঠিত করে জনগণের সমর্থন নিয়ে কয়েক বছর পর নির্বাচন হলে আপনারা নির্বাচিত হয়ে আসতে পারবেন এবং এসে আপনারা জুলাই সনদ আপনারা বাস্তবায়ন করেন। একটা দল বলেন, কোন দল? সে দলের নাম কি বলেন? এই দল আমরা 3 বছর 5 বছর সময় দিলে আমরা আমার শক্তি সঞ্চয় করে জনমত গঠন করে আমরা ক্ষমতায় যেতে পারবো। বলেন আছে না? তাহলে কেন বছরের পর বছর যদি এইভাবে চলতে থাকে, তারপরেও যদি নির্বাচন হয়, কথাটা বলছে সেই নির্বাচনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান নেতৃত্বে যে বিএনপি চলছে, সেই বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে জনগণের সহায়তা বা জনগণের ভোট নিয়ে আস্থা অর্জন করে। কারণ দেখেন আমার সামনে দেখান তো, আমি ওখানে চ্যালেঞ্জে বলছি, একমাত্র বাংলাদেশ জাতীয় দল ছাড়া এখন বাংলাদেশে কোন দল আছেন যে দল বলবেন যে আমরা মুক্তিযুদ্ধের সময় আমরা যুদ্ধ করেছি, রণাঙ্গনে ছিলাম, আমরা দেশ গঠনের সময় এই এই কর্মকাণ্ডগুলি করেছি, বলেন তো একটা দল নাম বলেন তো, কি নাম দুনিয়ার তো কেউ নেই। এই এক বছর বাংলাদেশ জাতীয় দলের পরিচালক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে উনি মহান সরকার প্রথমে নিজের ছোট্ট নির্বাচন নিজে ঘোষণা দিয়েছিলেন। তারপরে সেই সময়ের পরিস্থিতির কারণে সেই সময় নেতার পক্ষে বিয়াবর গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান বলে দ্বিতীয়বার ঘোষণা দিয়েছিলেন। তারপর যুদ্ধ করেছেন, সেক্টর কমান্ডার হয়েছেন, ফোর্সের কমান্ডার হয়েছেন, বীরত্ব উপাধি পেয়েছেন, দেশ গড়েছেন, দল গঠন করেছেন, তলাবিহীন ঝুড়ি। এবং বাংলাদেশ একটা খাদ্য ঘাটতি দেশ ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র কয়েক বছরের মধ্যে আধুনিক চাষ পদ্ধতির মাধ্যমে নূতন ধান, ইরি ধান ইরিগেশনের মাধ্যমে বাংলাদেশের খাদ্য সংকট অর্জন করার পর বিদেশে খাদ্য রপ্তানি শুরু করেছিলেন। বলেন আপনারা, বলেন আপনার এগুলো একটা উদাহরণ আছে কিনা? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি নিম গাছের চারা লাগানোকে কেন্দ্র করে সৌদি আরবে যে এই মানুষ পাঠানো বা শ্রমিক পাঠানো শুরু করলেন, যে আজকে বাংলাদেশে 1 কোটির উপর মানুষ বিদেশে কর্মসংস্থানে আছেন, তারা রেমিটেন্স পাঠাচ্ছে, সেটি দিয়েই আমরা চলছি। তাহলে ওই ভাঙা থালা নিয়ে ভিক্ষা করলে আমাদের পেট চলতো না। বলেন আপনারা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে গার্মেন্টস শিল্প আসলে 2-3 কোটি মানুষ তার সাথে সম্পর্কিত, কে করেছেন? কেউ কি চিন্তা করেছিলেন বাংলাদেশে কাপড় উৎপাদন বা সেলাই করবে, বড় দর্জিগিরি করবে, সেই টাকা এই যে বিদেশে যাবে? চিন্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। সেই বাংলাদেশে আজ থেকে তিনি দেখছেন না বেসরকারি ব্যাংক, এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয় শুরু করেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে দিয়ে গিয়েছিলেন। জিয়াউর রহমান কিন্তু কত কত বলেন আর করে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো একুশে পদক প্রবর্তন করেছেন, বলেন আপনারা একটা পদক কথা বলেছেন, বলেন কোন দল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা পদক প্রবর্তন করেছিলেন, বলেন আপনারা কোন কাজটা করেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91 সালে তার নির্বাচন ইশতেহারে না থাকা সত্ত্বেও 5,000 টাকা কৃষি ঋণের সুদ মাফ করে এখানে কৃষক উনি ঋণমুক্ত করেছিলেন। বলেন না আপনারা বলেছেন, করেছেন। উনি 10,000 টাকা সুদ মাফ করে দিয়ে কৃষকদের ঋণ পরিশোধ সুযোগ করেছিলেন। বলেন আপনারা। আমরা চিন্তা করতে পারি নাই বাচ্চারা স্কুলে যাবে, তার বিনিময়ে 30 কেজি গম পাবে, আমরা চিন্তা করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পর সেই ব্যবস্থা করলেন বলে বাচ্চারা মাঠে কাজ করতে যায় না, সব স্কুলে যেত। মেয়েদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করলেন, উপবৃত্তি দেওয়া শুরু করলেন। আজকে ঘরে ঘরে মেয়েরা BA pass, MA pass, diploma pass করে কেন? কারণ কি? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে, তার শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের কারণে। এই বাংলাদেশের বহু মানুষ স্বাক্ষর জ্ঞান ছিল তাদের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নৈশ বিদ্যালয় স্থাপন করেছিলেন। সেটি নিয়ে অনেক গল্প রূপক আছে। এক চেয়ারম্যান সাহেব দাবি করেছিলেন, আমাদের একটা নৈশ বিদ্যালয় করে দিতে হবে। চেয়ারম্যান সাহেব কি বলেছিলেন? একটা না, দুইটা না, 900 বিদ্যালয় আমি করে দিতে পারবো না, একটা দুটো হলে পারতাম। এরকম ঘটনা আমরা দেখেছি। কেউ করেছিলেন চলে গেছে জিয়াউর রহমান। সাক্ষরতা দান শুরু করেছিলেন। দেশ বেগম খালেদা এই যে বিদেশে যারা আমাদের আছে ছোট ভাইরা, কোথায় যাবে, কার কাছে যাবে, কোন মন্ত্রণালয় ছিল না। যে মন্ত্রণালয়ের মাধ্যমে বা যে বিদেশে যারা অবস্থা তাদের কারণে বাংলাদেশ চলছে। আওয়ামী লীগের ক্ষমতা করেনি তো বেগম খালেদা জিয়া করেছেন। আপনার এই যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে গল্প করতেন, গল্প করেন, বলেন আপনারা কেউ এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সৃষ্টি করেন দেশ বেগম খালেদা জিয়া। আর সবচেয়ে বড় যে অর্জন বেগম খালেদা জিয়ার, এই বাংলাদেশের ইতিহাসে থাকবে, যেটি নিয়ে আপনারা বিতর্ক করেন, সেই কাজটি, মহৎ কাজটি হল 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করে সংবিধানের প্রথম অধিবেশনে তত্ত্বাবধায়ক সরকার বিধান সংযোজন করেছিলেন, যার মাধ্যমে এই দেশের মানুষ নিজের ভোট নিজে দেওয়ার অধিকার ফিরে পেয়েছিলেন, যুগান্তকারী একটা ঘটনা ঘটিয়েছিলেন। আজকে সেই দলের বিরুদ্ধে অনেকে কটাক্ষ করেন, অনেকে ধমক দেন, অনেকে বলেন নির্বাচনের কথা বলা যাবে না, নির্বাচনের কথা বললে আমরা রাজাকার, নির্বাচনের কথা বললে আমরা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, কত কথা আমাদেরকে শুনতে হচ্ছে। এই সমস্ত কথা বন্ধ করতে হবে। দেশটা কোথায় যাচ্ছে? এদের সচিবালয় আজকে অচল, এখান থেকে 100 গজ দূরে কেন? এক একবার এক এক সিদ্ধান্ত নিচ্ছেন। আপনারা বলছেন সংস্কার, কতদিন ধরে সংস্কার করবেন? আমরা সংস্কারের পক্ষে। আপনি এই যে একটা সংস্কার করেছেন, কে? স্থানীয় সরকার সংস্কার কমিশন সংস্কার করেছেন। সংস্কার করে কি করলেন? যে সরকারি চাকরি, বেসরকারি চাকরিজীবীরা ইউনিয়ন কাউন্সিল মেম্বার এবং পৌরসভা কাউন্সিলর নির্বাচন করতে পারবেন। বলেন আপনি, সরকারি চাকরি করবে, কাউন্সিলর মেম্বার ইলেকশন করবে। এই জায়গায় যদি সীমাবদ্ধ থাকে তাও তো হতো। কি বললেন? এরা ভোট দিয়ে ইউনিয়নের চেয়ারম্যান এবং মেয়র নির্বাচন করবে। কোথায় গেছে? আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র ফিরে গেছে। এই সংস্কারকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। এত বছর পর আবার মৌলিক গণতন্ত্র ফিরে যাচ্ছেন। একটা নারী কমিশন করলেন, সারা বাংলাদেশে যারা আলেম ওলামারা তারা এখানে বিদ্রোহ ঘোষণা করলো, যেটা এখন বুঝে কিছু করতে হবে। আপনাদের তাই বুঝতে হবে, আপনারা আপনারা ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকার, এটা শুনুন, লিমিট নেই, কতদিন থাকবেন, 6 মাস না 1 বছর বা 2 বছর। কিন্তু ধারণা হলো যে অতি দ্রুত একটা নির্বাচন করতে হবে, এটা আপনার প্রধান কাজ। সেখানে আপনি দু একটা সংস্কার আপনি করতে পারেন, বিচার ব্যবস্থা শুরু করতে পারেন, বিচারের কার্য শুরু করতে পারেন। পার্থক্য হলো অন্তর্বর্তী সরকার আর তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে মূল পার্থক্য যেটি, যে তত্ত্বাবধায়ক সরকার আইন দ্বারা সংসদে পাশ করে ওইটা একটা বিধান, যে বিধানে পরিষ্কার লেখা আছে তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 4 মাস, ওনারা একটা নির্বাচন অনুষ্ঠিত করবেন, রুটিন ওয়ার্ক করবেন, দু একটা ছোটখাটো কাজ করবেন, এর বাইরে কোনো কাজ করার একটা তাদের নেই। 4 মাসের একদিনও বেশি ওনার ক্ষমতা থাকতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকার সেই নিয়ম নেই এবং কিছুটা ধরা গাঁজার নিয়মের বাইরে কিছু কাজ করার সুযোগ আছে, কারণ এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হচ্ছে, তাই জন্য তাদের কিছু কাজ করার এখানে এখতিয়ার আছে। তাই বলে কি আপনি মানবিক করিডোরের নামে করিডোর দিয়ে দিয়ে বাংলাদেশকে একটা যুদ্ধ করতে পাঠাবেন? তাই বলে কি তাই আমরা সিটাগাং পোর্টকে আমরা লাভের মুখ আমরা দেখেছি, আমরা তাদেরকে হ্যান্ডেলিং করতে দিবেন, বিদেশি হাতে তুলে দিবেন? এত বছর পর, 53 বছর পর এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তো আপনাকে কেউ দেয়নি। আজকে এইভাবে দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন? জিডিপি 2%-এর নিচে চলে এসেছে। এখানে মোজাম্মেল বক্তব্য বলেছেন, এই যে সারা পৃথিবী থেকে বড় বড় ইনভেস্টরদের নিয়ে আসছেন, আমরা মনে করলাম যে বাংলাদেশ বা দুদিন পরে এই মোদিজির আসার সময় মনে হয় আমার গাড়ি নিয়ে আসা লাগবে না, দুধের নহর বয়ে যাবে, নৌকা নিয়ে এখানে চলে আসবো, বা আধুনিক একটা কোনো কিছু ডোম্বা টোম্বা বানায় লঞ্চ বানায় চলে আসতে পারে, এমন ভাবে ইনভেস্টমেন্ট আসতেছে। মনে হলে আর খাওয়া লাগবে না, রান্না করা লাগবে না, ক্ষীরের পাহাড় তৈরি হয়ে যাবে, ইচ্ছা করলে খেতে পারো, পেট ভরে যাবে। কই কে বলেছে? কে বলেছে? পরিষ্কার করে তারা বলেছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমরা কোনো ইনভেস্টমেন্ট করব না, কারণ আমার টাকার মূল্য আছে, আমার চুরি করা টাকা না আমাদের। আমরা অস্থির অতঃ দেশের কোনো নিশ্চয়তা নেই কবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সরকারের স্থিরতা আসবে। তাই আজকে তারা পিছিয়ে গিয়েছে। ডক্টর ইউনূস সাহেব সমাদৃত, সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে। তখনই ইনভেস্ট আসবে যখন একটা স্থায়ী সরকার এখানে গঠিত হবে, দেশের ভিতরে অস্ত্র থাকবে না। এখন কি শুরু হয়েছে, যেখানে যে কেউ মিছিল নিয়ে চলে যাচ্ছে, ইউনূস সরকারকে থাকতে হবে সারা জীবন, সারা বছর। টেলিভিশনে কিছু কিছু দেখাচ্ছে কিছু কিছু লোককে দেখা যায়, না না না, নির্বাচন কিছু দরকার, নির্বাচন কি হবে। কিছু কিছু সাংবাদিক কিছু কিছু টক শো করেন, বিদেশের থেকে বিভিন্ন লোককে ওখানে অংশগ্রহণ করান, ওই তারা একই কথা বলে, কোনো নির্বাচন নাই, দরকার নাই। এবং কিছু কিছু কথা বলানো হচ্ছে যে বিএনপি নির্বাচনে জয়লাভ করলে সংস্কার করবে না, আবার চুরিদারি লুটপাট করবে, আওয়ামী লীগ মধ্যে তারা করবে।
এই যে বিভিন্ন ভাবে এই কথাটা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেখছেন না, যে জনগণ, যে নেতা, যে কর্মী দীর্ঘদিন ঘরে ফিরে পারে নাই, তার স্ত্রীর কাছে যেতে পারে নাই, সন্তানের মুখ দেখে নাই, বাড়িতে থাকে নাই, পুকুরের মাছ খেতে পারে নাই, জমির ফসল উঠাতে পারেনি, বাড়িতে থাকতে পারেনি, এলাকায় যেতে পারে নাই, ঈদ করতে পারে নাই, সেই কর্মীদের মধ্যে দু একদিন যখন তার নির্দেশ অমান্য করেছে, তারেক রহমান তাদের দল থেকে বহিষ্কার করেছে। অতএব বিএনপি রাষ্ট্রে ক্ষমতা আসলে আমাদের নেতা তারেক রহমান কাউকে ক্ষমা করবেন না। যারাই দলের দেশের মানুষের বিরুদ্ধে কোনো কর্ম ইচ্ছাকৃত হোক, অনিচ্ছাকৃত হোক, ভুলে হোক, যেভাবে হোক, যদি কেউ যান, তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। অতএব বিএনপিকে ওই তকমা দিয়ে বিএনপির বিরুদ্ধে অভ্যস্ত লাভ নাই। বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল 2006 সালে দেশনেত্রী বেগম খালেদা যখন ক্ষমতা হস্তান্তর করেছেন, তখন বাংলাদেশের জিডিপি 6.5% ছিল কন্টিনিউ। দেশের মধ্যে তখন জিডিপি কন্টিনিউ বেড়েছে 6%, 6.5% নিচে নামে নেই। কত গার্মেন্টস শিল্প কারখানা হয়েছে এখন দেখেন তো, কত শত বন্ধ হয়ে গিয়েছে, কত শত বন্ধ হয়ে গিয়েছে। বিএনপি যখন ক্ষমতা ছিল, কৃষকদের সারের মূল্য, কত 30 বছর স্বাস্থ্যের মূল্য তারা পেত, এখন কোথায় গিয়েছে? তাই বলবো, আগামী দিনে এই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড় করানোর একমাত্র দল বাংলাদেশ জাতীয় দল এবং তার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সম্ভব একটা আধুনিক কৃষি নির্ভরশীল, আধুনিক শিল্প নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা একমাত্র তাদের পক্ষে সম্ভব। তাই আজকে এই অনুষ্ঠানের বক্তব্য শেষ প্রান্তে এসে বলে, যত চেষ্টা করেন, যাই বলেন, এই যে আমরা যারা আন্দোলনে ছিলাম, এখনো শহীদরা আহতরা কাতরাচ্ছে, শহীদরা এখনো শহীদ পরিবারগুলি কিন্তু পুনর্বাসিত হয় নাই। আর কালকে আপনি জানেন আপনারা, কালকে চারজন আহত যোদ্ধা কালকে বিষ খেয়েছে, আত্মহত্যা করতে গিয়েছে, জানেন আপনারা? জানেন কত বড় দুঃখ? এখানে আমার এখানে একদিন বলেছিল, 7 দিনের ভিতরে আমার চিকিৎসার ব্যবস্থা আমি আত্মহত্যা করবো। কেন? কারণ কি, আজকে যারা সরকার তাদের জন্য এসেছেন, এই শহীদদের রক্তের উপরে ভিত্তি করে এসেছেন, এই আহতদের রক্তের উপরে, আহতদের কষ্টের প্রতি আপনি ক্ষমতা এসেছেন, পারেন না? দেশ থেকে 2000 তালিকা করতে পারেন না? তাদেরকে আর্থিক সহায়তা দিতে পারেন না? তাদের পরিবারকে পুনর্বাসন করতে পারেন না? আহতদেরকে তালিকা করতে পারেন না? আহতদেরকে চিকিৎসা করতে পারেন না? আহতদেরকে বিদেশে পাঠাতে পারেন না? আওয়ামী লীগ গুলি করেছিল, শহীদ হয়েছে, আহত হয়েছে। এখন